আসানসোল দক্ষিণের মাননীয় বিধায়িকা অগ্নিমিত্রা পাল আজ বার্নপুর রামবাঁধ এলাকার 93 নম্বর ওয়ার্ডের ভালুকজোর এলাকায় ধামসা মাদল সেট উপহার দিলেন। বিধায়িকা জানান, ভাইফোঁটার আগে তিনি এই আদিবাসী এলাকায় এসেছিলেন এবং তখন এখানকার মানুষ তার কাছে আবদার করেছিলেন এই বাদ্যযন্ত্রগুলির জন্য। আজ 19শে নভেম্বর মঙ্গলবার তিনি এই ভালুকজোর এলাকায় এসে এই আদিবাসী মানুষদেরকে উপহার তুলে দিয়ে তিনি তার দেওয়া প্রতিশ্রুতি রাখলেন এবং তাদের সাথে গানের আসরে বসে আজকের দিনটি স্মরণীয় করে রাখলেন।
আমাদেরকে উপহার দিয়েছে, ঢোল ধামসা দিয়েছে, ওইসব তিনটে ঢোল দিয়েছে, ওটাতে অনেক খুশি। আরও অনেক সুবিধা, আমাদের অসুবিধা আছে, ওগুলো যদি দিদি আমাদেরকে দেন তো খুব খুশি হব আমরা। যেমন রাস্তাগুলো আছে একটু খারাপ আছে, ওগুলো যদি ঠিক করে দেয়, অনেকটা অসুবিধা হয়, আমাদের ঘুরে ঘুরে যেতে হয়। আর শর্টকাট রাস্তা থাকলে আমাদের অনেকটা সুবিধা হবে।
এলাকার মহিলা ও ছাত্রছাত্রীরা ভিড় করেন জনপ্রিয় বিধায়িকার অগ্নিমিত্রা পালকে কাছ থেকে দেখবার জন্য এবং তার সাথে বসে ফটো তোলার জন্য। একই সাথে বিজেপি মেম্বারশিপের যে কার্যক্রম চলছে তারও কাজ করা হলো এই ভালুকজোর অঞ্চলে।
আমাদের পাড়াতে এসছে, প্রথমবার এসছে আমাদের আদিবাসী পাড়াতে। আগে একদিন এসেছিলো, বলে গেছিলো যে আমি মাদুলি দেবো আর নাকড়া দেবো, সেগুলো আজকে দেওয়ার জন্য এসছে, দিয়েছে, খুব খুশি হয়েছে। পাড়ার লোকেরাও খুশি আছে। তারপরে বলেছে একটা লাইটের ব্যবস্থা করব, সেটা যদি হলে আর একটু ভালো হয়। রাস্তাটা আমাদের ওই ব্রিজের সামনে একটু যেতে যেতে অসুবিধা হয়, ব্রিজটাও মানে হাফ পার্সেন্ট হয়ে পড়ে আছে, সেটা যদি কমপ্লিট করা হয় সেটাও ভালো হবে। কারণ আমাদের রাস্তা প্রচুর তো কাদা রাস্তা, বৃষ্টি হলে খুব অসুবিধা হয়। সেই রাস্তাটা যদি কমপ্লিট করে দেওয়া হয় ব্রিজটা, তাহলে তো ভালো হয়। ওটার জন্য আমাদের রিকোয়েস্ট থাকলো আর ভালো।
আসানসোল থেকে মনোজ কুমার মালিকের রিপোর্ট, Ananda Barta.